ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ, লেখা ইতিহাসের পাতায়।
প্রত্যেক মা বাবারই চাওয়া থাকে তার ছেলে যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়।
নিজ হাতে খেতে পারতাম না।
অনেক ছেলে বড় হয়, কিন্তু মানুষ হয় কজন?
বাবা বলতো, ও খোকা খোকা, যখন আমি থাকবো না কি করবি রে বোকা।
মা বাবা ভাবে যতদিন বেঁচে থাকব সন্তানদের নিয়ে সুখে দুঃখে একসাথেই থাকব। কিন্তু সেই আদরের সন্তান বড় হয়ে অনেকে মা বাবাকে দূরে রেখে আলাদা থাকার চিন্তা করে। কিন্তু একজন মা বাবা কখনোই তার সন্তানকে বাদ দিয়ে কিছু চিন্তা করতে পারে না। ছেলে যদি অন্ধ, পঙ্গু বা মানসিক ভারসাম্যহীন হয়, তবুও কোনো মা বাবা কখনোই তার সেই সন্তানকে অবজ্ঞা অবহেলা করতে পারে না, পরম যত্নে বুকে আগলে রাখেন। তেমনই একটি মানসিক ভারসাম্যহীন ছেলে তালহা। সিরাজগঞ্জ শহরে ভবঘুরে হয়ে ঘুরে বেড়ানো একটি ছেলে। ওর কাজই পুরো শহরে ঘোরা আর বিভিন্ন দোকান থেকে বিরিয়ানি, কোক, কেক, ফুচকা, চটপটি খাওয়া। এজন্য সবাই ওকে তালহা পাগল নামেই চেনে। কিন্তু ওকে দেখে আমরা এটা মনেই করি না যে তালহাও কোনো মা বাবার আদরের সন্তান। তালহারও একটি সুন্দর সচ্ছল পরিবার আছে। প্রতিদিন সকালে বাড়ি থেকে বেরিয়ে ঘুরে ফিরে রাতে বাসায় ফিরলেই ওর বাবা ওকে পরম যত্ন নিয়ে গোসল করিয়ে দেয়, মাথা মুছে দেয়, মাথায় হাত বুলিয়ে আদর করে। তালহাও বাবাকে শক্ত করে জড়িয়ে ধরে ভালোবাসা প্রকাশ করে। ওর কি লাগবে না লাগবে এসব দিকে কখনো কোনো কমতি রাখে না ওর বাবা। এদিকে ওর মা ছেলের জন্য খাবার আয়োজন করতে ব্যস্ত, তারপর বাবা নিজ হাতে খাইয়ে দেয়। তালহা মানসিক ভারসাম্যহীন হলেও ওর পরিবারের মানুষের ওর প্রতি ভালোবাসার যেন বিন্দুমাত্র কমতি নেই। কমতি থাকারও কথা না, কারণ তালহা বাবা মায়ের কোল জুড়ে আসা প্রথম সন্তান। তবুও প্রতিদিন সকাল হতেই আবার বাড়ি ছেড়ে ভবঘুরে তালহা ঘুরে বেড়ায় সারা শহর। শহরের দিক বিদিক ছুটে চলা মানুষকে না দেখে মনে হয় তালহার একটা দিনও কাটে না। অনেকে ওর সাথে অনেক ভালো ব্যবহার করে, ভালোবাসে। কেউ কেউ আবার হাসি ঠাট্টা করে ওকে নিয়ে। কিছু মানুষ মজার ছলেও ওকে অনেক সময় কষ্ট দেয়। এসব শুনলে ওর মা বাবার মনেও কষ্ট হয়। সেই কষ্ট গোপনে সহ্য করতে হয়, কারণ তালহা শহর জুড়ে ঘুরে বেড়ানো ভবঘুরে এক মানসিক ভারসাম্যহীন।
তালহার গলায় লকেটে ওর নাম, ঠিকানা আর বাবার ফোন নাম্বার দেয়া আছে। সবার প্রতি তালহার মা বাবার একটাই অনুরোধ, ও যদি কারো কোনো ক্ষতি করেই ফেলে তাহলে যেন গায়ে হাত না তুলে ওর প্রতি সহানুভূতিশীল হয়।
আমার নাম মোহাম্মদ আকমল হোসেন। আমার তিনটা ছেলে মেয়ে। তালহা হলো সবার বড়, তার ছোট আর এক ভাই, তার ছোট বোন। তালহা জন্মগত থেকেই এরকম, যখন তিন চার বছর হয়ে গেল কথা বলতে পারে না, তখন অনেক চিকিৎসা করছি, ঢাকা প্রতি সপ্তাহে নিয়ে নিয়ে চিকিৎসা করছি। ওই বিদেশ থেকে শিশু হাসপাতাল ডাক্তার আইছে, ওনাও দেখছে, দিয়ে পরে লাস্টে ই করছে না না ভালো হবে না। ও ধীরে ধীরে বড় হইল। পরে এই যে বাড়ির থেকে বাড়া যায়, অনেকেই কেউ ভালোবাসে, কেউ ওকে আবার মারধরও করে। দেখা যায় যে অনেক প্রশাসনের লোক আছে ওক ভালোবাসে, ওই অক বিরিয়ানির টোপলা কিনে দেয়, তারপরে ও যা চায় তাই কিনে দেয়। আবার কত লোক আছে আর দেখলেই মারধর করে, অত্যাচার করে। আমি যা সবাইকে বলি, আমার সামনে ধরলে একজন ধরে মারে, আমি ওর বাবা, আমি কি করতে পারি, দিয়ে আমার সল পাগল, এই জন্য আমি আর তাগরে কিছু না বলে তাগরে বলি যে দেখেন তো পাগল, ভালো হলে তো আপনাদের সাথে এরকম করলো না, তা আপনারা মারধর করেন না, আপনাদের যদি কোনো ক্ষয়ক্ষতি করে আমাকে জানায়েন, আমি আপনাদের এটা দিয়ে দিব।